হ্যালো বন্ধুরা, আজকে আমাদের এখানে না সকাল থেকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে ঝমঝম করে। দেখো এখানে হাঁসটা কত সুন্দর দাঁড়িয়ে আছে। বৃষ্টির দিনে না আমার কত কি খেতে মন যায়, তাই ভাবলাম আজকে আমি বাড়িতে চপ বানিয়েই ফেলি আর তোমাদের সাথে শেয়ারও করি। এখানে দেখো আমি চপের জন্য আমাদের চাষের আলু নিয়েছি, ছোট ছোট আলু নিয়েছি। তোমরা পারলে যে বড় সাইজও নিতে পারো। আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নেবো, কারণ আলুর গায়েতে না অনেক মাটি লেগে আছে। একটু পরিষ্কার করে আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে আমি একটা প্রেশার কুকারে আলুগুলো সিদ্ধ করতে বসাবো। তোমরা পারলে কড়াইতেও সিদ্ধ করতে পারো, যে যাতে খুশি সিদ্ধ করতে পারো। আমি এখানে প্রেশার কুকারে সিদ্ধ করতে বসাবো। তারপরে একটু আমি জল দিয়ে দিলাম, সামান্য বেশ যেমন সিদ্ধ হয়ে যায় সেরকম জল নিয়েছি। তারপরে দেখো আমি গ্যাসেতে বসিয়ে দিয়েছি প্রেশার কুকার। চপ বানানোর জন্য আমি এখানে নিয়েছি বেসন, স্বাদ মতো আমি লবণ দিয়েছি। তারপরে দিলাম একটু খাবার সোডা, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, আমি এখানে কম করে দিয়েছি। তারপর একটু ভালো করে আমি বেসনটাকে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এখানে আমার বেসন মাখানো কমপ্লিট। ভালো করে আমি এখানে মাখিয়ে নিয়েছি। যত ভালো করে মাখাবো না তত কিন্তু ভালো ফুলবে চপ, নাহলে ফুলবে না ভালো। এখানে আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াইতে গোটা জিরে, শুকনো লঙ্কা ভালো করে আমি এখানে ভেজে নিচ্ছি। এটা কিন্তু চপের বেস্ট মশলা তোমরা বলতে পারো। তারপরে এখানে আমি নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন বাটা। এখানে কিন্তু রসুনের ভাগটা একটু বেশি দেবে। তারপরে এই ভেজে রাখা মশলাটা, আলু সিদ্ধ হয়ে গেছে। আর তোমাদের দেখিয়ে দিলাম বেসনটা আরও একবার। তারপর একটা গ্লাসের সাহায্যে আমি আলুগুলোকে ভালো করে থেঁতলে নিচ্ছি। এই দেখো এখানে কিন্তু আমার আলু মাখানো কমপ্লিট। এখানে কড়াই কিন্তু আমার গরম হয়ে গেছে। এখানে আমি একটু দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে একটু ভালো করে আমি নেড়ে চেড়ে নিলাম কড়াইয়ের সাথে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম বেটে রাখা যে মশলাটা তোমাদের দেখালাম, ওই মশলাটা একটু ভালো করে বাদামি বাদামি করে ভেজে নিতে হবে। নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে তোমাদেরকে নিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে আরও একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপর এখানে আমি এই সিদ্ধ আলুগুলোকে দিয়ে দিলাম কড়াইতে। দেওয়ার পরে মশলার সাথে আলু সিদ্ধটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে মশলার সাথে, নাহলে না ভালো লাগবে না। যত ভালো করে মিক্সড করবে তত কিন্তু ভালো খেতে লাগবে। আমি দেখো এখানে ভালো করে মিক্সড আমার হয়েই এসছে মোটামুটি, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে ভেজে রাখা সেই মশলাটা আমি দিয়ে দিলাম, দিয়ে আরও একবার আমি ভালো করে মশলার সাথে মিক্সড করে নিলাম। যত ভালো মিক্সড হবে তত কিন্তু সব সাথে ভালো মিক্সড হবে। দেখো তারপর আমার এখানে আলুর পুর কিন্তু রেডি চপের জন্য একদম কমপ্লিট। পরে একটা থালাতে আমি একটু বেসন নিয়েছি, নিয়ে না থালার গা চারিদিকে একটু বেসনটাকে ভালো করে ছড়িয়ে ছিটিয়ে মাখিয়ে দিচ্ছি যাতে সব দিকে পায়। দেখো এটা আমি কী করি তোমরা অবশ্যই বুঝতে পারবে। তারপরে আমি এখানে চপ বানানোর জন্য সে আলুর পুরগুলোকে একটু ভালো করে গোল গোল করে নিচ্ছি, একটু বড় বড়ই করছি যাতে তো ঘরে খাবো তো বেশি ছোটো ছোটো করবো না, তোমরা পারলে ছোটোও করতে পারো।
এখানে আমি একটা চিকের উপরে না আলুর একটা পুর নিয়ে ভালো করে গোল শেপ করে নিচ্ছি, চপের মতো যেন ভালো গোল শেপ হয় সেরকমভাবেই করছি। দেখো ভালোই গোল হয়েছে, দেখতে পেয়েছো? তোমরা পারলে না অনেক কিছু দিয়ে গোল করতে পারো, আমি হাত দিয়ে করেছি। তারপর একটা থালার উপরে রেখে দিলাম, দেখলো তো কিসের উপরে রাখলাম। এরপরে একটা কড়াইতে আমি তেল গরম করতে এখানে দিয়ে দিয়েছি। তেলটা ঠিক মতো গরম হয়েছে কিনা একটু চেক করে দেখলাম। তারপরে একটা চপ ছেড়ে দিলাম তেলের উপরে। দিয়ে দেখো চপটা কিন্তু ভালোই ফুলছে, খারাপ কিন্তু হয়নি, দেখলে তো। এই দেখো তারপরে আরও একটা চপ ছেড়ে দিলাম, দিয়ে দেখতে পাচ্ছ সব চপগুলোই ভালো ফুলেছে, তোমরা সে দেখে বুঝতে পারছো। এই দেখো আমার এখানে চপ ভাজা কমপ্লিট। দেখো কত সুন্দর হয়েছে, তাই না? তোমরা কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো, তোমাদেরও চপ কিন্তু ভালো হবে, খারাপ কিন্তু হবে না। আর কমেন্ট করে জানাবে। তারপরে আর কি গরম গরম চপ আর মুড়ি খেতে তো আমার দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো এখানে আমি মুড়ি তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম। তারপরে না একটা আমি এখান থেকে চপ নিয়ে একটু খেয়ে দেখলাম, খেতে না দারুণ ছিল, বেশ ঝালও হয়েছিল, খুব ভালোও লাগছিলো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করে।